Good morning friends, Mira's ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শনিবার, এখন সকাল সাতটা বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। দেখুন আমার হাজব্যান্ড চা করছে।
ব্যাস ব্যাস ব্যাস।
চা হয়ে গেলে আমরা দুজনে একসাথে খাবো। চাটা খেয়ে আমি আমার কাজে লেগে পড়বো আর হাজব্যান্ড একটু বাজারে যাবে।
এমনিতে সে আমার হয়তো
আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভালো।
পাশের বেল আইকনটি অন করে দেবেন আর অল নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমরা সকালে আর বিকালে চা খেতে খেতে একটু গল্প করি, বেশ ভালো লাগে গল্প করতে এরকম। এবার হাজব্যান্ড বাজারে গেছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, চলুন দেখিনি কী বাজার এনেছে। চলে এসছে বাজার নিয়ে, লাল শাক এনেছে আর এনেছে কুমড়ো, পটল, আর এনেছে এখানে আলু, পেঁয়াজ আর গাঠি কচু। এই ছিল আজকের বাজার। বাজার হয়ে গেছে, এবার তাহলে ব্রেকফাস্ট দিয়ে দিই। দেখুন আমি আমার হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ছাতুর শরবত। ওর খাওয়া হয়ে গেল, তারপর আমি রান্না বসিয়ে দিই। দেখুন রান্না বসিয়েছি আলু কুমড়োর ছক্কা। এই রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার আরেকটা চ্যানেল আছে রেনবো কিচেন, সেখানে যাবেন, গিয়ে দেখে নেবেন রেসিপিটি আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এদিকে কুমড়োর ছক্কা হয়ে গেছে, আমার আলু পোস্ত হয়ে গেছে দেখুন। আর ডালটা আর এক সাইডে বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে এসছে। রান্না হয়ে গেলে আবার দেখা হবে লাঞ্চে। নারকেল দিয়ে মুগ ডাল করেছি, ডালটাও হয়ে গেছে। সাদা ভাত, নারকেল দিয়ে মুগ ডাল, শসা, গন্ধরাজ লেবু, পটল ভাজা, আলু কুমড়োর ছক্কা, পোস্ত আর পাঁপড় ভাজা। এই ছিল আজকের মনে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। দেখুন হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে সেই ডিনারে।
দেখুন আমি রুটি করছি এখন রাতে। সমস্ত রুটি আমার হয়ে গেছে, এবার আমি খেতে দিয়েছি। রাতে আমাদের খাবার হচ্ছে রুটি, আলু কুমড়ো ছক্কা আর আলু পোস্ত। রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ। দেখুন আমার হাজব্যান্ড খেলা দেখছে। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।